আহা লাইফ ইজ স্পেইন গুড মর্নিং গুড মর্নিং এ কোথায় যাচ্ছেন হুম অফিসে আচ্ছা নতুন জয়েন করেছেন আমাদের অফিসে আপনাকে দেখেছি আপনার নামটা কি হ্যাঁ আ আ ও maaf হ্যাঁ সরি আ জীবনটা গন্ধযুক্ত করে দিছে হচ্ছে না উম উহ আমি দিনাই তো আমি দিনাই না আমি না আমি না আমি না

কালকে তো অফিস বন্ধ বিকালে ফ্রি আছো হ্যাঁ আছি কোথাও যাবে না রেস্টুরেন্টে তোমাকে খাওয়াবো তুই বলছো একশো পার্সেন্ট ঠিক আছে চলো একটু জায়গা দিন নতুন একটা মুভি আসছে পুরাই কঠিন রোমান্টিক রেস্টুরেন্ট থেকে বের হয়ে দেখতে পারবো পারবা না হ্যাঁ পারবো কঠিন হবে সন্ধ্যায় হুম ফিল্মের না একটা আমার মতো আমার মতো রোমান্টিক কি রকম তোমার মতো সত্যি কথা 100% কিন্তু একটা মজার বিষয় মুভির নাম হ্যাঁ আমার জায়গা ফুটা হইছে এসি এখন বাতাস বইছে হ্যাঁ আরে হ্যাঁ তারপর মুভিটা অনেক ভালো একশো আছে সত্যি নাকি অনেক দারুণ তোমার মনে আছে ভালো তো অদিন আগে যেটা দেখছিলাম আমার মনে আছে সেই ডায়লগটা কি ছিল ডায়লগটা বলছি অনেক ভালো ছিল আমার হাত খুবই বেয়মান সবার মানি মেয়ে সাবধান কঠিন কি হলো আস্তে বলো ওরা শুনছি ফিট ছিল ছবিটা সত্যি ওই যে নায়িকার ডায়লগটা নায়িকাটা নতুন ছবিটাও আছে নায়ক নায়িকার ডায়লগ জোজ হয় না ওই যে ভালোবাসি বলছি জীবনটা বলছি কি হচ্ছে কিজে যে হইছে কদিন আগে আর একটা মুভি আসছিল সাথে দেখছি তো ছবির নাম ছিল ভালোবাসাটা কায় পাইলস হয়েছে মাথায় কুত্তা ভাগ্য কিছু মনে করো না খারাপ মানুষ কেউ কেউ গুপ্তা করে ঘেউ ঘেউ আরে আহ রে আমাদেরকে সবাই হিংসা করে নাই মনটা চাই সিটি কর্পোরেশনের খবর দি লাখ লাখ গুপ্তা নিয়ে যাবে